দারুণ।
কি গো, আমি এটা এই বাড়িতে প্রথম করছি এটা, এরা My channel, welcome back to Sohini's vlog. আমার এই ফোনটা একদম চার্জ নেই আর আমার অবস্থা খুব খারাপ জানো তো। কাল সারাটা রাত অনির্বাণ ওই ওই দিকের জানলার একটু অংশ, মানে অনির্বাণের দোষও না, খোলা ছিল বন্ধ ছিল না, চেক করা হয়নি। আসলে ওদিকটা অনির্বাণ শোয়ে বলে আমি দোষটা অনির্বাণের ঘাড়ে চাপিয়ে দিয়েছি। তো সেরমভাবে সারা ঘরে এটা কি করছি আমি, এখানে কী বা হয়েছে, সারা ঘরে ইয়ে ঢুকেছে, কি যেন বলে, ঠান্ডা ঢুকেছে, বহুত ঠান্ডা ঢুকে আমার ঠান্ডা লেগে, অবশ্য আমার আমার শরীরে ঠান্ডাটা এত তাড়াতাড়ি লেগে যায়, আমার ছেড়ে যেতে চায় না, চোখ মুখ ফুলে গেছে, নাক দিয়ে জল গড়াচ্ছে, চোখ দিয়ে জল গড়াচ্ছে, কানের ভেতরটা মনে হচ্ছে ভরভর করছে জলে। এই অবস্থা এখন আমার ঘরের যা হাল, আমি দিনের বেলাও লাইট জ্বেলে রেখেছি, কিছুই দেখা যাচ্ছে না। বাইরেটা তোমাদেরকে একবার দেখাই, দাঁড়াও একটা খুলি এখান থেকে, বাবা এর পেছন থেকে এটা খুলতে পারলে ভালো লাগে, তাই না? তো বাইরেটা দেখো একবার, চোদ্দোশো উনত্রিশের সংক্রান্তি এরমভাবে এখন তো তাও একটু দেখা যাচ্ছে, আর এখন বেলা সাড়ে বারোটা, তাতে এরম দেখা যাচ্ছে, রোদের কোনো বর্ণই নেই, রোদের কোনো চিহ্নই নেই। আর সকালবেলা তো মানে সাড়ে নটা বাজে যখন পুরো কুয়াশা, তার মানে ভাবো সারা রাত ঘরে কুয়াশা ঘুরেছে, আমি জানি না। আর এটা সব থেকে ভালো গিফট বর্দার দেয়া, বর্দা অনির্বাণকে জন্মদিনে দিয়েছিল রুম হিটার, এটা আজকে আমার কাজে আসবে, আমি চালাইনি, রেখে দিয়েছিলাম, আজকে বোধহয় চালাতে লাগবে, এতটা ঠান্ডা কখনো পড়েনি যে রুম হিটার চালাতে লাগবে। তো আমি এই জরাজীর্ণ অবস্থায় আমার শাশুড়ি মাকে বললাম ফর্দ লিখে দাও, আমি এই ফর্দ নিয়ে যাব, আজকে আমি পিঠে বানাবো। আমি ও বাড়িতেও আগে বানিয়েছি ছোটোবেলায়, ঠাকুমা বানাতো পাশে বানাতাম, মা আমাকে একবার ছেড়ে দিয়ে চলে গেছিলো তুই কর বলে, তো আমি পুরোটাই করেছিলাম পাটিসাপটা। তো আমি যেটা পারি সেটাই করার চেষ্টা করছি, পাটিসাপটাটা করবো। তো আজকের এই ব্লগে সবাইকে জানাই মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি শুভেচ্ছা। চোদ্দোশো উনত্রিশ সকলের যেমনভাবে কেটেছে, এটা কি বলছি, চোদ্দোশো উনত্রিশ সকলে ভালো কাটুক, এটাই আমার বক্তব্য ছিল। যাই হোক, বেশি বকলে মানুষ ভুল বকে, আমি সেটাই করি। যাই এখন বাজারে যাই, গিয়ে কেনাটানা করি। আমি যেরকম যেরকমভাবে আজকে দিনটা কাটাবো, মানে নাক মুছে চোখ মুছে, তোমাদের ওরমভাবে কাটাতে বলছি না, তোমরা জাস্ট একটু সহ্য করে নিও, ঠিক আছে? তো রেডি হয়ে গেছি, দেখো কত কি পরেছি, ভেতরে তো ছিলই জামা, তারপর সোয়েটার, তারপরে জ্যাকেট, কানে হাত মোজা, পায়ে ডবল মোজা পরেছি। কি না আমি একটু বাজারে যাচ্ছি, এত ঠান্ডা লাগছে আমি মরেই যাবো।
আমি কালকেও কালকেই শ্যাম্পু করেছি, অথচ চুলটা তেল চিটটা হয়ে সারা শীতে আমার চুলটা এরকম চাটাই হয়ে থাকে, চাটাই কীর্তনের মতো, চাটাই চন্দ্রের মতো। ভুলভাল বকছি ভাই, ঠান্ডা লাগছে। ইয়ে তো পড়েছি, বড্ড ঠান্ডা লাগছে। এর আগে কখনো পাটিসাপটা বা পিঠে পুলির জন্য ইয়ে করিনি, বাজার করিনি, বড় হয়ে গেছি। সুজি দুশো গ্রাম, হ্যাঁ গাড়ি না বাইরে। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমাদের সানলাইট ওই ওই সাইজটাই তোর থেকে বড় হবে না?
হ্যালো, এক লিটারটা আসছে না এখন, পাইনি আমি, দু তিন সপ্তাহ অর্ডার দিচ্ছি, এক লিটারটা পাচ্ছি না।
হ্যাঁ ওটা বড়টা হলে আমার সুবিধা হয়।
বুঝেছি বুঝেছি,
তাহলে আর দিয়ে দাও, ওটাই দাও, লাগবে তো। আর কিসে
আমি পালিয়ে যাই, টাকা দিয়ে দিছি, দেখছি আমি।
এক লিটারের কোনটা আছে? সার্ফ এক্সেলের আছে?
এই যে এই যে রাজা মেডিকেল
ওই যে ওই যে উপরে। হ্যাঁ দিয়ে দাও তাহলে,
ছাপ্পান্ন ফিফটি সিক্স,
আচ্ছা, পাটালি গুড় হলো নশো গ্রাম।
যা দেবে এটাই ভরে দাও। খুলে নাও, এটা খুলে নাও, হ্যাঁ ভরে বার করে নাও,
চব্বিশ টাকা।
এই এটা এটা দশ টাকা না ভাই?
একসাথে আমি তিরিশ টাকা ধরেছি। দশ দশ দশ,
বার করো, বার করো, এটাই ব্যাগ। হুম, এর মধ্যে ভরে দাও। হুম,
ধর
আমি দার্জিলিং গেলে এই ব্যাগ এক গাদা নিয়ে আসি, এই ব্যাগই ব্যবহার করি।
একশো দু টাকা।
পাটালি হয়ে গেল। আর।
হয়ে গেছে বেজা, ঝোলা ব্যাগে ঝোলা গুড়, হাতে সন্দেশ। ওরা আমাদের আমার এই ব্যাগটা দেখে অবাক হয়ে গেছে, বলে এইটুকুনি ছিল কত বড় হয়ে গেল।
ওই
আগে আমার ব্লগে হাই করে দে, হাই কর, এই এই ক্যামেরায় হাই কর, বল নাম বল, কি নাম তোর?
কি সিঞ্জন মজুমদার।
ওরে বাবা, আচ্ছা আমি কে হই তোর? কি নাম আমার?
সৈনি আন্টি।
ওই বাবা, ওই বাবা। কি করি আমরা? খেলাধুলা করি একসাথে, তাই তো?
হ্যাঁ,
কি কি খেলি আমরা? স্লিপ বল খেলি, স্লিপে চড়ি, দোলনায় দুলি, আর কি করি বল?
বল খেলি। হ্যাঁ হ্যাঁ,
নাকে সর্দি চুলে মুছি বল একবার। হ্যাঁ সেটা বলবি না না?
আগে সর্দি, সেই আগে সর্দি ঢুকে সৈনি আন্টি। আর তারপরে ওই ওই একটা অরেঞ্জ ফেলছিল।
হ্যাঁ কালকে আমরা অরেঞ্জ নিয়ে খেলেছি। এ বাবা, আটকাতে পারছিস?
না তো কেন
পারবি না তো। কেন? আমার মনে হচ্ছে তুই পারবি না। পারবি? জোরে চেপ, জোরে চিপতে হবে। উফ ভগবান, জয় রে, জোরে যা যা,
আর হয়নি, এইটা হবে।
দেখ তো হয় কিনা। জোরে চিপতে হবে, শক্তি দিয়ে। এই তো হয়েছে, আওয়াজ হয়েছে, হয়েছে, কি মজা হয়েছে।
হয়নি।
হয়নি? যা, হচ্ছেই না।
চেনটা আগে খুলবে তো।
ওহো, না আমি তাহলে সাইকেলটা নিয়ে গেলাম।
আমার দুটো সাইকেলই আছে।
না না তোমার দুটো সাইকেল নেই, এটা আমার এখন। এ পালালো পালালো, আমার সাইকেল নিয়ে পালালো, পালালো রে পালালো।
আবার তুমি চলে।
ওকে একটু আদর করে এসে তোমার এমনি আদর খেতে হবে। এত আদর খাওয়া কিছু, এত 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 আদর খাওয়া কিসে, এত আদর খাওয়া কিসে, এত আদর খাওয়া কিসে? হ্যাঁ শুনতে হচ্ছে? কই কই কই, কি অবস্থা, ঘর অবধি যদি ঢুকতে দেয়। ভিডিও হচ্ছে কিন্তু অসভ্যতামি করবি, ক্যামেরায় সব উঠবে। দেখো আমার বাড়ি আমাকেই ঢুকতে দিচ্ছে না। কি দেখো দরজা দিলাম আবার খুলে ঢুক, এবার এবার মারবো, এবার মারবি বল, আর কি চাই তোদের?
কি করবি?
দেখো এখান থেকে দরজা ধাক্কা দিচ্ছে, মানে আলাদাই আলাদাই তুই আলাদাই, জানিস তো। কি হয়েছে? দাঁড়াও আমি একটু আমার সানডে সাসপেন্সটাকে অফ করি।
হ্যাঁ
তারপর তোমাদের তো কালকে হয়ে গেছে বললে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
কালকে কি করলে?
আমি সরা পিঠে করলাম, ওই যে খাঁচের পিঠে ছোটো ছোটো।
হুম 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 ওই উনুনেই, মাটির উনুনে।
আর হ্যাঁ, আমাদের উনুনে। হ্যাঁ, আর ওই দুধ দিয়ে ভিজালাম, আর মালপোয়া করেছিলাম।
হুম উরি বাবা,
আর কিছু করিনি এখন, এক গাদা এ ও দেবে বলে অল্প করে ব্যাস। এবার আস্তে আস্তে।
এবার যার বাড়ির লোক খাবে, পাড়া থেকে যা পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ সুন্দর।
আর আমি সত্যি কথা, আমি কারোর বাড়ি যাইও না।
তুমি আগে আমার একটা ইয়ে খাও, এই দেখো।
খাবো, আগে তোমারটা করে নি, তোমারটা।
ও দায়িত্ব দেওয়া হয়েছে, ভালো করে আমার ভিডিওগ্রাফি করবে, তারপরে দেখা যাক কি হয়।
হুম।
কি গো, আমি এটা এই বাড়িতে প্রথম করছি, এটা এর আগের বছর করতে পারিনি, ছিলাম না। কি মনে হচ্ছে, হচ্ছে ঠিকঠাক? তোমরা তো সব নেক্সট লেভেলের রাঁধুনি তোমরা, আমি তো তোমাদের কাছে শিষ্য।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না এটা। না না, ওইটা কোনো কথা না।
ওইটা কোনো কথা না,
না, আমার মেজ বৌদি কিছুই জানতো না, এখন আমার মেজ বৌদি আমাদের থেকে ভালো রান্না করে।
বলো কি?
শিখে যাবো।
তুই যা করে আসে, কি সুন্দর করেছি তাহলে।
না, এর আগে করেছি।
না, ও তাও ডিম ঝোল টোল কি সুন্দর করেছে, আমি তো কিছুই করে আসিনি। আমার দাদার গল্প শুনে অবাক হয়ে যাবে, তোর শ্বশুরবাড়ি খেতেই যাবে না। আর কেন? তোর রান্না ভালো খেয়েছে, তুই জীবনে রান্না করেছিস, তোর রান্না খেয়ে যাবে। আমি সর্বনাশ করেছি। আর আমার শাশুড়ি রান্না খুব ভালো, আমার জায়েদের রান্না ভালো, তারপর স্বীকার করলো। আমি জানি না তা বলবি, ওরা জানে।
তোমাদের কাদের কাদের পিঠে হয়ে গেছে খাওয়া? আর সবাইকে মকর সংক্রান্তির, পৌষ সংক্রান্তির শুভেচ্ছা। সবাই খুব ভালো করে দু হাজার উনত্রিশের শেষ তারিখ ছিল সংক্রান্তি, নতুন বছর সবার খুব ভালো কাটুক। আর পিঠে তো খাওয়াতে পারছি না, এখানেই দেখে নাও খালি।
তাও বউ ধরলো তো আবার দুটো পিঠে খাচ্ছি, এবছর পিঠে খেতে হবে না, পিঠে খাওয়াই হতো না, তুমি করছো তাই খাচ্ছি, পায়েস করবো বলে রেখে দিয়েছিলাম।
আমার মহারানী শাশুমা কি একটা বলে দিল তাই। আচ্ছা একটা ছবি তুলে দাও তো করছি তো।
এই লালটা টিপবো।
হ্যাঁ লালটা টিপো কেটে দাও, তারপরেরটা টিপো, দেখো ফটো। কি বক্তব্য আপনার?
আমি পিঠে তোমার জন্য খাচ্ছি, হ্যাঁ পিঠে খাবো, পিঠে খাবো, লম্বা লম্বা পিঠে, লম্বা লম্বা পিঠে, বেশি পিঠে লম্বা লম্বা খাবো
তাই পিঠে দেবো গুম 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 গুম। হ্যাঁ পিঠে খাবো।
আগে ছিল কাকুমা, লোকে বানাতো, আমরা তো এখন কিনতে বাধ্য।
সারা রাত। শোন, পিঠে পিঠে আমি ভোরবেলা উঠে পিঠে খাবো বলে বসে আছি, কিচ্ছু খাবো না, পিঠে খাবো। মা ভোরবেলা উঠে সাত সকাল।
এই ফাঁকে বলে রাখি, আমি এখানে চালের গুঁড়ো নিয়েছিলাম, ময়দা নিয়েছিলাম আর একটু সুজি নিয়েছিলাম। যদি চার কাপ চালের গুঁড়ো নিই তাহলে এক কাপ ময়দার গুঁড়ো আর এক কাপ সুজি নিয়েছিলাম। আর বাকি নিয়েছিলাম সবটাই তোমরা দেখেছো যে ঝোলা গুড়টা এনেছিলাম, ওটা দিয়ে মিশিয়ে মিশিয়ে আর দুধ দিয়ে মিশিয়ে মিশিয়ে ব্যাটারটা করেছি, আর আলাদা করে কোনো চিনি দিইনি। আর পুরটার মধ্যে মাখা সন্দেশ ছিল, ওই মাখা সন্দেশটার মধ্যে সামান্য দুধ আর গুড় দিয়ে বেশ পাতলা করে নিয়ে মাখো মাখো করেছিলাম। ততক্ষণে ফ্রিজ থেকে মাংসটা বার করে জলে ভিজিয়ে রেখেছিলাম, ঠান্ডা ভাবটা যাতে কেটে যায়। তারপরে রাত্রিবেলা একটু দুধ চিকেন করব। আর এদিকে ব্যাটারটা লাস্টের দিকে যখনই করবে পাটিসাপটা খুব শক্ত হয়ে যায়, তো যখনই হয়ে যাবে তখন একটু একটু করে এরকম দুধ মিশিয়ে নিয়ে পাতলা করে সেই অবধি বাড়িয়ে তোমরা ব্যবহার করতে পারো, মানে পাটিসাপটার ওই ব্যাটারটাকে ব্যবহার করতে পারো।
এখন অনেক ভালো ভালো ব্লাউজ উঠেছে, টাকাই
এই দেখো আমাদের ওয়েব সিরিজ যেটা বুদ্ধ আমাকে দেখিয়েছিল সেইটা অ্যাড দিচ্ছে। না এক এখন না, এক অর্ধেক না, তাহলে অর্ধেক আমিও খাই।
এখন না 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 না, অর্ধেক কাটো না, অর্ধেক কাটো, একটুখানি দেবো।
না ঠিক আছে, দেখো কে আগে বলো।
ভালো।
হয়েছে হয়েছে, ইয়ে পাস করে গেছি।
ভালো হইলো।
হুম বড় মজা। হুম নিয়ে যাবো তাহলে কালকে। যাই হোক, এই যে পাটিসাপটা ভালো হয়েছে রাঁধুনি, আমাদের আমার গুরুমা, গুরুমাই তো অসাধারণ রাঁধুনি। এইসব তুমি লজ্জা দিয়া বললে কিন্তু ক্যামেরা অন করে দেবো।
না, সত্যি বলছি কথাটা, ইয়ার্কি মারছি না আমি, সিরিয়াস।
তোমাকে আমি হার মানাতে পারবো না, এবার তুমি যাও, আমি আমি খেলাতে নেই তোমার সাথে। হুম,
এত রান্না আমি প্রথম দেখলাম, সব দিকে এক্সপার্ট।
কে
তিন ঘন্টা কাজ রান্না।
কে?
এই
বৌমা
ওই তো বৌমা।
বৌমা, আরে দেখো ঠিক আছে, হ্যাঁ ভালো না গুড়টা?
দারুণ দারুণ
হুম,
দারুণ পাটিসাপটা।
এই পাটি সাপটা তুমি করেছো?
হুম।
সাবাস, পুরো চ্যাম্পিয়ন। খুঁজে খুঁজে এনেছি,
বাজে কথা কম বলো আর খেয়ে দেখো।
খুঁজে খুঁজে।
খাও খাও খাও, আধখানাটা নাও।
হুম
হুম, গরম গরম ভালো লাগে।
হুম আহা হা, দারুণ।
এই ঠান্ডায় কেঁপে যাচ্ছে আমার ক্যামেরা, আমিও কাঁপছি।
আমিও খাচ্ছি, বুঝবে না সবাই কাঁপছে তো স্টেবল হয়ে যায়।
হুম,
দারুণ। তুমি খেয়েছো?
হ্যাঁ আমি একটা
টু গুড, হেভি হয়েছে। এটা কি
দুধ চিকেন।
দুধ চিকেন?
হুম,
সাবাস।
ফুলকপি নয় পোস্ত কিছু পরোটা।
রুটি। আরে বাবা,
হুম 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 হুম
তো শরীর খারাপ নিয়ে এসব করার কোনো মানে ছিল? আজকে কি করেছো? বাবা, সবাই দেখে নিয়েছে অলরেডি, আমি মনে পরে দেখছি।
রুটি পরোটা।
দুধ চিকেন, পরোটা করেছে আমার জন্য, বেগুন ভেজেছে বাবারা আমার জন্য, আবার এখানে ভেলি গুড় তো মানে ঝোলা গুড় নিয়ে এসছে। বাবা, ব্যাস ব্যাস ব্যাস, সেরকম হলে আচ্ছা।
হুম,
মা চলে আসো, খাবে তো? বাবা যায় না
সাতশোটা এখন খাবে তো? না আচ্ছা আচ্ছা ঠিক ঠিক।
এখন না, একটা খেয়েছি, থাক পরে পরে খাওয়া শুরু করি।
আগে একটু চিকেনটা খেয়ে দেখো তো।
চিকেনটা দারুণ দারুণ হয়েছে।
বা ভালো কিন্তু
ফেলে দিলে এটা।
হুম, কোথাও না আর পরোটা নেবো।
ওকে বলা হয়
হুম ভুঁড়ি বেরিয়ে এসছে।
দারুণ খেলাম, মানে একদম মকর সংক্রান্তি আমাদের একদম জমে গেছে।
যাতা ছি ছি, আমিও জমে গেছি।
কিন্তু ভাবিনি তোমার শরীরের এই অবস্থা, তারপরে একা একা বাজার আমি
দাঁড়া, এই আর একটা কি বলছে যেন, এটা কি মাত্র?
আমার
বধূ নির্যাতন, ভাই বধূ নির্যাতন, এক চলে মারে বধূ নির্যাতন।
আবার মার খেয়েছে, রোজ মার খায়, মার খায়।
কিরাম ভাবে কিরাম ভাবে?
আগে আমি খেতাম, দিদি খেতে, এখন তুমি খাও।
রোজ মারে।
আমাকে দেখানোর জন্য। ওই এই গায়ে ওই যে আমি আমার কাছে নেই, ওইদিকে দাঁড়িয়ে আছে। দাও দাও দাও।
না না, আগে কালোটা
ও কোথায়? ওই কালোটা তো বাচ্চা হয়েছে।
হ্যাঁ।
এদেরই দিয়ে দাও। ওই তো আসছে, ওই যে এসে গেছে। দাও এখানে দাও, হ্যাঁ সামনে দাও, হ্যাঁ।
বাচ্চাগুলোকে এরকম খুঁজে এনে এনে খাওয়ানোটার যে কি আনন্দ তা যদি তোমাদের বোঝাতে পারতাম। যাই হোক, ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন অবধি খুব ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো।